Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hi hello good evening বন্ধুরা, আমি Aparna, Aparna's lifestyle and more তোমাদের সবাইকে স্বাগত করছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ঠান্ডা পড়েছে, 11 ডিসেম্বর ওয়েনেসডে আজ, আর আজ হলো একাদশী। তো একাদশীতে আমি কি কি করলাম আর সারাদিন আমি মোটামুটি কি কি করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। তো আর আমি ইউটিউবে ডেলি ব্লগ দিতে পারি না, কেননা আমি চাপ নিয়ে কোনো কাজ করতে পারি না। আমি খুশির জন্যই এই চ্যানেলটা বানিয়েছি। আর তো আনন্দের সাথে যখন যেমনি সুবিধা হবে আমি সেইভাবে ভিডিও দিই বা দেব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে জানিও।
তো আজ হচ্ছে একাদশী। একাদশীতে আমরা খাই ফল, সাবু এটাই খাই। তো ফল কাল কিনে এনেছিলাম অনেক, আনার পরে কেননা ছেলে বাবা আমি তিনজনেই একাদশীর ফল খাবো, তো সেই ওরা যাবে অফিস, কিছুটা খেয়ে যাবে কিছুটা নিয়ে যাবে। তো আমি বসে গেছি সেইগুলোই কাটতে। আর এটা দেখছো তো, এটাকে নেপালি ফ্রুট এটা, আর ড্রাগন ফ্রুট দেখেইছো। যাই হোক সবই কেনা ফ্রুট আমার। তো এরা নিয়ে যাবে একাদশীটা। আসলে আমরা চারজন ফ্যামিলিতে মেম্বার, চারজন ফ্যামিলির মধ্যে আমার বড় ছেলে সবার আগে ইস্কনের সাথে জোরে। ও যখন 12 ক্লাসে পড়ে তখন ও ভোপালে ওর পড়ার এ ছিল, কলেজ ছিল। তো ওখানে ওর খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়। তো ও করে কি, ইস্কনের একটা বেসে গিয়ে ও থাকা শুরু করে, আর শুদ্ধ খাবার শুদ্ধ পরিবেশ। তো ওখানে থাকার পরে এই দেখো আমার কর্তামশাই টিফিন ফিফিন নিয়ে অফিস চলে যাচ্ছে। তো যাই হোক, তো আমার বড় ছেলে প্রথমে ইস্কনের সাথে জোরে, তো বড় ছেলে অনেক নিয়ম পালন করে, আমরা তিনজন অত পারি না, তবে একাদশীটা করি। আর নিরামিষ অতটা খেয়ে উঠতে পারি না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো মানি। তো ওরা চলে যাবার পরে আমার নিত্য কাজ, গরম জল খেয়ে নিলাম, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর শীতের সকালের অনেক বিছানা হয় তোমরা জানো, বলো কেন বড্ড রাগ হয়, তবুও আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম। একটু ঘর দৌড়ের জামা কাপড় কালকে কেচেছিলাম, সেগুলোও ভরে আছে, সেগুলোও গোছালাম। আর এগুলো তো আমাদের নিত্য কাজ করতেই হবে।
ঠান্ডা এখানে ভীষণ ঠান্ডা দিল্লিতে। তো এইবার জানি না কেন ঠান্ডাটা একটু দেরিতে শুরু হলেও ভীষণ ঠান্ডা, মানে চিমটি কাটা ঠান্ডা শুরু হয়ে গেছে। তো দেখলে আমি আমার হারমোনিয়ামটা উঠিয়ে রাখলাম। এটা আমার মায়ের দেওয়া হারমোনিয়াম। আমি অনেক ছোট ছিলাম তখন এই হারমোনিয়ামটা মা শখ করে আমাদের তিন বোনের জন্য কিনে এনেছিল শিখবো বলে। তো আমি ছোট ছিলাম, দুই দিদি শিখতো, স্পেশালি আমার মেজদি শিখতো গান। ও গান ভালো গাইতো, যদিও আজকের দিনেও গান গায় না, ভুলে গেছে, অনেক আগেই ছেড়ে দিয়েছে। তো আমি সবার ছোট বোন ছিলাম, তো হারমোনিয়ামটা আমার ভাগ্যেই এসেছিল। আর দেখো আজকে সূর্য উঠেছে, জানি না এবার না বেশ সূর্য উঠছে, কিন্তু ঠান্ডাটা ভালো, চিমটি কাটা ঠান্ডা পড়ছে দিল্লিতে। এবার বেশ ভালোই ঠান্ডা হচ্ছে, অন্য সময় ধূপ ফুপ বেরোয় না, রৌদ্র হয় না। তো এবার আমি পুজো করে নিচ্ছি, স্নান টান করে এসেছিলাম, করে আসার পরে আমি পুজো করে নিচ্ছি। আজকে ফল দিলাম ভগবানকে, বাতাসা ফল এগুলি দিলাম। যদিও ভগবানের একাদশী হয় না, একাদশীটা তো আমাদেরই হয়, কিন্তু তবুও যেগুলো ওই আমরা গ্রহণ করি সেগুলো ভগবানকে অফার করেই তবেই আমরা গ্রহণ করি। আর ছেলে আর বাবা অফিস যাওয়ার আগে পুজো করে গেছে, ওরা দিয়ে গেছে মুগফলি মানে তোমার বাদাম আর কাঁচাগোল্লাটা অফার করেছিল। তো আমার পুজো টুজো হওয়ার পরে আমি একটু চুল টুলগুলো আঁচড়িয়ে নিচ্ছি, চুল তো মাথায় উঠেই গেছে, আর চুলটা ছাড়ালাম না বিশেষ করে, কেননা আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো এরপরে আমি সিঁদুর টিঁদুর পরে নিয়ে, চোখে তো কম দেখি, চশমা তো পরতেই হবে, আর সিঁদুর পরার সময় আমি মাথায় একটু কিছু দিয়ে নিই। তো যাই হোক, এরপরে আমি খেয়ে নেব। তো এই দিল্লিতে আমার আর কিছুই নেই, এই অফিস যায় ছেলেরা, আমি একা থাকি, মাঝে মাঝে ভিডিও করি, মাঝে মাঝে গান করি, মাঝে মাঝে মুভি দেখি, ঘরের কাজ করি, বা একটু বাজার যাই, দোকান যাই, তেমন কারোর সাথেই আমার জান পেহচান নেই। তো আমি রান্নাঘরে এসে গেছি, আমার সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটা কলা টলা দিয়ে মেখে খাবো বলে। তো আর আমি একটু দুধ জাল দিতে দিয়েছি, ইচ্ছা আছে ভগবানকে একটু কিছু বানিয়ে দেওয়ার বলতে একটু সিমুই বানিয়ে দেবো। সিমুইটা বানিয়ে দিয়ে রাখলে না, সিমুইটা যেহেতু ময়দা বা আটার, সিমুইটা বানিয়ে এখন যদি সন্ধে অবধি অফার করে দিতে পারি, তার দুধটা আমি একটু জাল দিয়ে রাখলাম, অফার করতে পারি। তো কাল সকালে ছেলে, তো আমার অত সকালে ভগবানকে ভোগ দেওয়া হয়ে যায় না, ওরা বেরিয়ে যায় 8:30 8:45টার মধ্যে, আমাকে এদিকে ব্রেকফাস্টও বানাতে হবে। তো ছেলেকে দিয়ে একটু চিড়ে কলা ভোগ দিয়ে দেবো। আর আজকে এই সিমুইটা ভোগে অফার করে দেবো ভগবানকে, এটাই প্রসাদ হয়ে থাকবে। তো যেহেতু আটা ময়দা, সেহেতু সকালবেলাতে এইটাকে খেয়ে নিলাম, আর ছেলে যে চিড়ে টিড়ে দেবে সেটাও খেয়ে নেব। তো আমি সাবু টাবুগুলো নিলাম, বিভিন্ন ফল আর বাতাসা, কলা টলা দিয়ে একটু খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার পুজো টুজো হয়ে গেছে, এবার একটু সাবু খাবো, কলা, বাতাসা আর একটু কাঁচাগোল্লা নেব। আচ্ছা, তোমরা ভাবতে পারো কাঁচাগোল্লা কোথা থেকে পাচ্ছে এই দিল্লিতে। আসলে এখানে দেবনাথ সুইটস বলে একটা বাঙালি মিষ্টির দোকান আছে, সেখান থেকে বাঙালি মিষ্টি পাওয়া যায়। আমি তো বাঙালি কলোনিতেই থাকি দিল্লিতে, দিল্লির বাঙালি কলোনিতে থাকি। তো ওখানে তোমার সাবুদানাটা বেশি হয়ে গেছে বলে আমি একটু কম করে নিচ্ছি। ওখানে বাঙালি মিষ্টি পাওয়া যায়, চপ পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়। হ্যাঁ, কলকাতার মতো চপ সিঙ্গারা মিষ্টির কিছুই স্বাদ নেই, মিষ্টি দই পাওয়া যায়। তো স্বাদের যাই হোক, একটু স্বাদ 19-20 হয় আর পয়সাটাও বেশি নেয়, কিন্তু পাওয়া যায় জিনিসগুলো। এটাই তো বড় কথা না, যে দিল্লিতে থেকে দিল্লির কলকাতার মতো সব কিছু পাচ্ছি। আমি যখন পাঞ্জাব, তারপরে চণ্ডীগড়, পাঞ্জাব, রাজস্থান ছিলাম, তখনই বাঙালি মিষ্টিটা পেতাম না, এখানে দিল্লিতেই পেয়েছি। আর এটা দেখো, রামরাসা বলে, দেখতে কেমন ঠিক জানি না, রামরাসা খেতে কিন্তু মিষ্টি খুব। আনি মাঝে মাঝে, এটা বলে নেপালি ফ্রুট, নেপালি ফল, মিষ্টি লাগে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তো বন্ধুরা, আমার মোটামুটি কাজবাজ হয়ে গেছে, আজকে রান্না নাই। আর আমি একটু গানেও বসেছিলাম, গানও করে নিলাম। তো আবার আসবো যেদিন ভাল লাগবে, আবার ভিডিও করব, তোমাদের কাছে ছাড়বো, তোমাদের সাথে গল্প করব। আমি চাপ নিয়ে ইউটিউব চ্যানেলটা চালাবো না, ভালো লাগছে বলেই করছি। চাপ নিলে কি বলো তো ইচ্ছা করবে না, একটা খুশির জন্য করছি না, তাই না? ঠিক আছে, চলো আবার আমি আসবো। তোমরা ভালো থাকো, বাই বাই, টাটা।